নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল শক্তিশালী গভীর নিম্নচাপ ও বন্যা। এমন ভয়াবহ দুঃসংবাদ দিচ্ছেন আবহাওয়াবিদরা। আগামী উনত্রিশে মে উপকূলে আছড়ে পড়তে চলেছে নিম্নচাপ। জেলায় জেলায় আবারও জারি করা হচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। প্রবল বৃষ্টির জেরে খুলে দেওয়া হতে পারে তিস্তার সমস্ত গেট। ফলে বাংলাদেশে বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। শুরু হয়ে গিয়েছে বর্ষাকাল। আগামীকাল থেকেই বাড়বে ঝড় বৃষ্টির প্রবণতাও। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে, কোন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা রয়েছে, সবকিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই খবরটি দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের বৃষ্টিকে কেন্দ্র করে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করে দিয়েছে। একটানাভাবে আট থেকে দশ দিন পর্যন্ত বাংলার জেলায় জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, রংপুর, মৌলভীবাজার, বরিশাল, খুলনা, পাবনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম এই প্রত্যেকটি জেলায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড়। এছাড়া আজ রাতে কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকালে এই বৃষ্টির পরিমাণ সামান্য পরিমাণে বেড়ে যাবে। আগামীকাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, নদিয়া, রংপুর, সিলেট, পাবনা, চট্টগ্রাম, নোয়াখালী, টেকনাফ এই সমস্ত স্থানে ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে। অতি ভারী বর্ষণের জন্য সিলেট, রংপুর, ময়মনসিংহ, মৌলভীবাজার, দিনাজপুর এই সমস্ত স্থানে বন্যার প্রকোপ দেখা যাবে। তাই আপনারা আগাম সতর্কতা নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার সর্বশেষ খবর। এই রকম সঠিক আবহাওয়ার খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।